তাহলে প্লিজ আপনারা আইসেন না। এখান থেকে ভিউটা খুবই সুন্দর খামার বাড়ির। ভোলার অপর নাম হচ্ছে দ্বীপ, আর সৌন্দর্য দিয়ে ভরপুর হচ্ছে এই ভোলা। তাই তো চলে আসলাম ভেলোমিয়া। এখন তো বর্ষাকাল, যার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। আর আমি আজকে নাইটে ঢাকায় চলে যাব, যার কারণে এই বৃষ্টির মধ্যে এই কাদার ভিতরে আজকে আসতে হলো, যেহেতু কালকে চলে যাব। তো এই জায়গায় আসার জন্য বা ট্রাভেলিংয়ের ক্ষেত্রে বিশেষ করে শীতকালটাই মানে ভালো আর কি। আমি আজকে যেই জায়গায় যাব তাই মেন লোকেশনটাই হচ্ছে এটা। আর এইটা হচ্ছে আপনার গ্রামীণ জন উন্নয়ন সংস্থার আর কি পরিচালনায়। এইটার নাম হচ্ছে Khamar bari. এখানে বেশ কিছু মাছের খামারও আছে, এগুলাতে কিন্তু মাছ আরও সামনেও আছে। আমরা প্রায় চলে আসছি, আর একটু সামনে মানে আরও সৌন্দর্য আর কি। সামনে কিন্তু নদীও আছে। আমি যখন কিছুদিন আগে আসছিলাম, এই যে আম গাছে অনেক বড় বড় আম ছিল, তারপরে এটা ছিল জাম্বুরা গাছ, অনেক বড় বড় জাম্বুরা গাছও ছিল। তো এভরিওয়ান, আমি কিন্তু Khamar bari প্রায় চলে আসছি। এই সামনেই কিন্তু নদী, আর হচ্ছে বিল, ক্ষেত। অনেকে ক্ষেত নামে চিনে, কেউ বিল নামে চিনে আর কি, আমরা দোনোটা নামে চিনি।
যেহেতু আমরা ভোলার মানুষ।
প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর ভাই, এখানে না আসলে,
আর গাইস আমাদের ভোলায় না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের ভোলায় এতটা অপরূপ সৌন্দর্য। দেন
আরে ভোলায় আসলে তো মানুষ যাইতেই চায় না। আরে আসার কথা কি কমু, মানুষ তো আসার জন্য প্রস্তুত, এক পায়ে রাজি থাকে।
যে আমাদের ভোলা বরিশালের নাম শুনবে, দেন হচ্ছে যে কখনো ভোলায় আসেন তো জেকব টাওয়ার Khamar bari, দেন হচ্ছে আমাদের ভোলা মেন সদর আসবেন। তো আসা এইসব ভিউগুলো উপভোগ না করে কখনোই যাবেন না গাইস। এগুলা কিন্তু দেখার মতো একটা ভিউ। দেন সবাই আসবেন, দেন হচ্ছে ভিডিও বানাবেন, টিকটক করবেন, যারা টিকটকার আছেন তারা টিকটক করবেন। দেন গাইস এইসব ভিডিও টিকটকে ইউটিউবে দিলি দেন হচ্ছে ফর you. আর কিছু বললাম না গাইস আমি।
গাইস আর কিছু বলার নাই আমি। গাইস এই রাস্তাগুলো আমাদের জন্য খুবই খুবই বিপজ্জনক। এই যে সামনে একটা পাখি আছে, পাখিটার জন্য এই রাস্তাটা বিপজ্জনক, পাখিটা চলে গেছে। মামতো ভাইয়ের জন্য বিপজ্জনক, সে তো হাঁটুর উপরে প্যান্ট উঠে নিছে, আমি উঠাই নাই। আমি সব সিচুয়েশনেই প্রস্তুত অলরেডি। শুধু প্রকৃতি নয়, মাছ দিয়েও সেরা আমাদের ভোলা জেলা। মানে কি আর বলো, দেখছেন কতটুকু পানির মধ্যে।
সাপ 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 জালের ভিতরে, সাপ ওই জালের ভিতরে আটকে আছে,
হ্যাঁ সাপ কই, সাপ ওই যে আল্লাহ রে, সাপটা কই দি, কই? এখানে একটা সাপ আছে, এই যে, এই যে, এই যে সাপ।
ওই যে।
গাইস এটা তো আরো বিপজ্জনক, দেখি আমি যাইতে পারি কিনা। শামীম ক্যামেরাটা ধরো তো। আমি কিন্তু প্যান ফ্যান কোনো কিছু উঠাবো না, ভিজলে এমনি ভিজমু, কোনো উঠান টুঠান কোনো কিছু হইবো না, ঠিক আছে? আমি কিন্তু পারি, বুঝছো, এগুলো আমরা আগে থেকে অভ্যস্ত। আমি কিন্তু পড়ুম না। হ্যাঁ তুমি যতই মনে মনে ভাবো যে আমি পড়ে যাবো, কিন্তু আমি পড়ুম না।
যদি ভাইঙা পড়ে যায় সেটা কিন্তু আলাদা হিসাব, ঠিক আছে ভাইয়া? কোন তুমি আসবা, তোমাকে ধরতে হবে
ধরতে হবে না, দেন আমি এমনিতেই আসতে পারবো। দেন এখানে হচ্ছে আমি আরো অনেকবার আসছিলাম।
তাই নাকি? আমার ফোন ফালাই দিও না, আইফোন কিন্তু আমার,
দেন আমাকে না না তোমার আইফোন পড়বে না। ও মাই গড, কি বললা তুমি?
এইটা কিন্তু আমার কিডনি ভাই।
দেন আইফোন আছে সবার একটা ড্রিম, দেন আমি এখন আইফোন কিনতে পারিনি।
এই রাস্তাগুলো না বুঝছো, এগুলা খুবই বিপজ্জনক, ঠিক আছে?
এই যে গাইস দেখতেছেন কি ওয়েদার, ও গাইস মারাত্মক ওয়েদার। এই তো জাহিদ ভাই চলে যাইতেছে আমার রেখে একা একা, আমার ক্যামেরা ধরাই দিছে।
আচ্ছা তুমি
জাহিদ ভাই তুমি কিছু বলে দেখো।
তুমি তুমি এটা কি বললা এখন বললা? বেশ কিছুদিন আগে আমি এই জায়গায় কিছু ফটোশুট করে ফেসবুকে আপলোড করছিলাম। অনেকে আমাকে লোকেশন জিজ্ঞেস করছে, আমি বলি নাই। তো এই লোকেশনটা তো এখন বলে দিচ্ছি, ঠিক আছে? এটাতে এখানে আসতে হলে মূলত আপনাকে দ্বীপ জেলা ভোলাতে আসতে হবে। দেন ভোলা থেকে আপনার প্রথমে আসতে হবে ব্যাংকের হাট। ব্যাংকের হাট থেকে আপনি গাজীরচর, ভেলুমিয়া গাজীরচর আসতে হবে। গাজীরচর আসার পরে ওইখান থেকে আপনার গাজীরচর বাজার থেকে আবার কাউকে বললেই হবে, যে কোনো কাউকে বললেই হবে যে আমরা খামার বাড়ি যাব, চরগাজী ভেলুমিয়া ভোলা, ঠিক আছে? বাস্তবায়নে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GADS। এটা আসলে মূলত একটা প্রজেক্ট আর কি। এখানে আমি শুনলাম যে টাইলস ফ্যাক্টরি হবে, তো এই জন্য অনেক কিছু এখানে অনেক কিছু আছে। গরু আছে, তারপরে মহিষ আছে, মানে বিশেষ করে মহিষ, এখানে অনেক মহিষ এই প্রজেক্টের আর কি, এই প্রজেক্টের আন্ডারে। আমরা এখন মহিষের খামারটা একটু আর কি যাব। আর এটাকে মূলত খামার বাড়ি বলে, ঠিক আছে? এইটার উপরে অনেক মানুষই টিকটক বানায় এখানে আইসা, তো ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। বাট আমি ওইটার উপরে যাই নাই, তার আগেও অনেকবার আসছিলাম এখানে। এই যে আমি কিন্তু এই বিল্ডিংটার উপরেও উঠছিলাম, এখানেও ভিডিও বানাইছিলাম। আমার জন্য ভাগ্যটা অনেকই ভালো যে এখানে আসার পর এখন রোদ উঠে গেছে গাইস, একেবারে 4K রেজলিউশনের ভিডিও। ও আসাম গাইস, 4K resolution video পেয়ে গেলাম, চমৎকার। মানে কি আর বলবো, আমি স্ট্যান্ডটা আরেকটু বড় করি। Wow, no, just guys, wow, this is for you guys. পাগল হয়ে যাবো আমি। শুন, আসলে নিচে একটু কাদা কাদা, ঠিক আছে? আমি একটু দেখাই আর একটু। ও নো, আমি তাকাইতে পারতেছি না। ইয়েস প্রো, স্পিড বোট আছে। আই রে আমার পা শেষ গাইস, একটু দেখাই, পা শেষ, লোদে গাইরা গেছে শেষ গাইস, আমার দামি জুতাগুলো শেষ। এইখানে আসলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে আপনি অবশ্যই যে আপনার প্যান্টে কাদা লাগবে, ময়লা লাগবে, আপনার জুতা নষ্ট হয়ে যাবে, এইরকম যদি কোনো চিন্তা আপনার করে তাহলে প্লিজ আপনারা আইসেন না, এই সৌন্দর্য উপভোগ কইরেন না, ঠিক আছে? তো আমি এখন একটু স্পিড বোর্ডে উঠবো, কি বলো, ওটা যাবে না? কোন সমস্যা হবে? কেউ ডাক দিবে? কেউ কি আমাকে গালি দিবে? ও নো, এখানে কিছু ছবি মারবো, কিছু পোস্ট মারবো, আর সবাই ফ্যান ফলোয়ার যত আছে সবাই চমক হয়ে থাকবে, ঠিক আছে? ওকে ওকে, একটু পর আবার আসতেছি। জানি না সে হৃদয়ে কখন এসেছে, ওই জানি না সে হৃদয়ে কখন এসেছে, আমার মনের বারোটা বাজায়া চইলা গেছে।
হৃদয়ে কখন এসেছে ও ভাই সাব। গাইস আপনার সাথে এই যে জাহাজটা একটু শেয়ার করি। দেন দেখছেন গাইস, আর এই যে এখানে এই যে এটার মধ্যে হচ্ছে মহিষ।
এটা তো ছোট্ট জাহাজ গাইস, এইরকম হাজার হাজার তারপরে জাহাজ আমাদের ভোলাতে আছে, ঠিক আছে? এটা সাধারণ সিম্পল, এগুলা কিছুই না ব্রাদার।
আর আমাদের ভোলাতে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বিখ্যাত। আর ইভেন হচ্ছে যারা আমাদের ভোলা বরিশাল আসছে অনেকেই আসছে। দেন আর যারা এখনো ভোলাতে আসেন নাই গাইস, তাদেরকে ভোলাতে আসার দাওয়াত রইল।
মেঘনার ইলিশ পাওয়া যায় আমাদের ভোলাতে, ঠিক আছে?
দেন তারা অবশ্যই ভোলাতে আসবেন। তো সবাই ভোলাতে আসবেন, দেন এই যে উপভোগ, এইসব সৌন্দর্যগুলো উপভোগ করবেন। দেন ইভেন হচ্ছে আজকে জাহিদ ভাই ঢাকা থেকে চলে আসছে আমার তার নানু বাসায়, আমি হচ্ছে তার মামতো ভাই। দেন
What the fuck,
ये क्या है গাইস, ये क्या है
দেখছেন? আর কি লাগবে আমাদের? আপনারা যদি পর্যটকরা ঘুরতেও আসেন, ঠিক আছে, টয়লেট করার ব্যবস্থা আছে, কোনো না নাই, এখানে সবকিছু করতে পারবেন।
গাইস, দেখতেছেন এটা কি? ও ইয়ে
আরামদায়ক স্থান, ঠিক আছে? এই যে এটা হচ্ছে মহিষ, ঠিক আছে?
মহিষের বাচ্চা।
আজকে আমি মহিষের কাছে যাব, মহিষের কাছে। হাই বেবি, এই বেবি কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসছো, এদিকে আসছো, আরো কাছে শামিম, এদিকে।
এই যে গাইস, এই যে কাকা এটার দায়িত্ব আছে।
মহিষ আমাকে সঙ্গ দিতেছে না, আমাকে ভালোবাসতেছে না, আমাকে ছাড়া চলে যাইতেছে, ঠিক আছে? আসো বেবি, কাম here, এদিক দাও, কাম here. পুরি আল্লাহ রে,
আল্লাহ ইয়াল্লাহ, কাপড় খুললো কি গাইস? গাইস আমরা কিন্তু এখন চিলে আছি, চিলে।
আরো অনেক বড় বড় মহিষ আছে, ঠিক আছে? ওইগুলার কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কেউ কিন্তু ভয় পাবেন না, হ্যাঁ? ভয় পেলে কিন্তু চলবো না, এত বড় বড় মহিষ। দাঁড়ান, মহিষের দুধ খাইছেন কারা কারা? তারা তারা সবাই হাত তোলেন কমেন্ট বক্সে, ঠিক আছে? মহিষের দুধ কারা কারা খাইছেন শুধু তারাই কমেন্ট বক্সে হাত তুলবেন, ঠিক আছে? আমি এখন এমন একটা মহিষের কাছে যাবো রে আল্লাহ, ওই মহিষ যদি লাল পায়, ওই লাল লাল পায়, তাহলে তো লালের অবস্থা খারাপ, শেষ হয়ে যাইব। ভাইয়া মহিষ কি গুতা দিব না কাছে গেলে? পিক পড়েও ভয় পায়ও না, আমরা আছি তোমার সাথে বেবি।
ভয় পাও না, আমরা
এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? ক্যামেরা তো ছোট দেখা যাইতেছে।
না আমার বন্ধুর মতো হ্যান্ডশেক ব্রো। ও ভাই রে,
এটার নিচে ভরপুর কিন্তু মহিষ আছে, অনেকগুলা মহিষ। আমরা একটু কাছে যাই, অনেক বড় বড়।
চল আমরা এই ইভেন হচ্ছে গাইস দেখতেছেন যে গ্রামীণ জন উন্নয়নের মানে সব জায়গায় তাদের প্রজেক্ট আসছে।
হাই,
দেন এই যে হচ্ছে বরিশালের, ও ভাই সাব,
এপাশে আসো, এপাশে আসো। সামনেরগুলো কিন্তু আরো বড়, ঠিক আছে? এগুলো একটু ছোট।
এগুলো হচ্ছে বাচ্চা, দেন তাদেরকে কীভাবে পালানো হয়, এগুলার দায়িত্ব কিছু মানুষ আছে, দেন তারা হচ্ছে এগুলাকে মানে সব সময় ই করে। ও দেখছেন এটা হাগু করতেছে গাইস, নাম করা গেছে, দেখতেছেন এটার কানে জিনিস দেওয়া গাইস, এই যে নাম করা বই 2871, তার মানে কি বুঝলাম না।
এটা হচ্ছে নাম করা, ঠিক আছে?
এই হ্যালো ব্রো, হেই ব্রো, তোমার
এদিকে আসো শামিম, শামিম, শামিম এদিকে আসো শামিম।
এই এটা কেন দিচ্ছে একটু বলতে পারবো আমাকে? এই যে তোমার কানেটা কেন দিচ্ছে একটু বলবো আমারে? ওকে আসতেছি।
এটা নাও গাইস, এটা কিন্তু বিগ, ঠিক আছে?
ও
এটা খুবই বড়, আমার ভালো কিন্তু আমার দিকে ধরো, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? আমি দেখবো এটা গায়ে টাচ করে দেখবো কিস করে কিনা। আরো কাছে আয়, শামিম, আরো কাছে আয়।
ইয়াল্লাহ ইয়াল্লাহ, এটা কি করলা তুমি জাহিদ ভাই, এটা কি করলা? এই চলো আমরা অন্য একটা মহিষের কাছে যাই।
আসলে এটা ক্যামেরা দেখে ভয় পাইছে, ঠিক আছে? মানে মানুষ দেখে না, জাস্ট ক্যামেরা দেখে। এই যে এটা আরো বড়, এই পাশেগুলো আরো বড় আছে।
এই যে গাইস দেখতেছেন, এই দুন পাশে মহিষ।
পিছিয়ে দূরি, হ্যাঁ দূর থেকে
বুঝলাম না গাইস, এগুলা মানুষ দেখলে কেন তো ভয় পায়।
ভাইয়া ধরতে পারি না, আপনি টাইম না।
এখান দিয়ে ধরেন, মাঝখান দিয়ে ধরেন, ধরবেন ওই
হ্যাঁ আর একটু ধরে দেই, একটু ধরতে পারি কিনা দেই।
ধরেন, ও গুতে না, গুতে না। আনকো হাসমুখ দেখে গেল হয়।
আয় মনে হয় যে আমি কিন্তু ধরছি, ঠিক আছে?
এই যে ভাই কিন্তু এটা দায়িত্বে আছে, দেন ইভেন তো সে সবসময় এগুলাকে দেখাশোনা করে। দেন
ভাই কতটা ক্লোজ,
বাড়ি কিছুই বলে না। দেন আমরা আসছি, আমাদের সাথে এরকম করতেছে কেন বুঝলাম না।
পিছন দিয়ে আইছে না। আহ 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 আহ। তোমাদেরকে আদর করবো, ঠিক আছে? কিছু করবো না আমি। এগুলো হচ্ছে আমাদের ভোলা জেলার সম্পদ আর কি। গাইস এই সিঁড়ি দিয়ে আমি উপরে চলে আসছি। এখান থেকে ভিউটা খুবই সুন্দর খামার বাড়ির, যেটা না দেখলে, নিজ চোখে না দেখে বুঝতেই পারা যায় না, ঠিক আছে? আমি কিন্তু একেবারে ছাদে, আর ওই যে পিছনে স্পিড বোট দেখা যাচ্ছে, আর পিছনে হচ্ছে নদী, অনেক বড় নদী ওইদিকে মেঘনা, এটা একটা খাল আর কি, এখন অনেক বড় হয়ে গেছে। গাইস চমৎকার ভিউটা খুব সুন্দর। তো আর কি দেখাবো, অনেক কিছু দেখাইছি, মানে আসলে ক্যামেরার ভিতরে আর কতটুকু দেখানো যায়, নিজ চোখে যদি না দেখেন মানে ভালোই লাগবে না। বাট একটু বিকাল টাইমে আসার চেষ্টা করবেন। এখন কিন্তু পুরোপুরি দুপুর, রোদ, অনেক রোদ। একটু আগে বৃষ্টি পড়তেছিল, এখন অনেক রোদ। আমি আরেকটু সামনে যাইতেছি, ওই যে ওই পাশে একটা বিল্ডিং আছে, ঠিক আছে? ওই যে ভোলা জেলার জন্য এগুলা কোনো নদীই না, এগুলা খালই বলতে পারেন। ওইখানে ওই যে দেখেন যে অনেকগুলা মহিষ আছে, এই যে মহিষ, আল্লাহ গো পানি পুরাটা ভইরা গেছে। এই যে মহিষ আইতাছে, এই সেতুটা পার হওয়া লাগবো। আর আমরা এই উপরে ভিডিও বানাইছিলাম, এখন বাড়িতে কেমনে যাবো আমরা? গাইস জুতা হাতে লইলাম। এখন কথা হচ্ছে এইখানে তো অনেক ভাঙা, এইখানে নিচে কিন্তু গভীর আছে, এখন এইখান দিয়ে যাবো কিভাবে? ও মাই গড, এই না, হ্যাঁ এই যে লোহা বাহা বাহা যাওয়া লাগবো।
ইয়াল্লাহ
দেই তুই ভিজোস কিনা দেই, তারপর আমি যাবো।
না।
যা আমি যাইতে পারবো না মনে হয়, ভিজে যাবো।
আমি আসতে পারছি, তুমি আসতে পারবে না? পারবা, আসো।
রে আল্লাহ, একটু লাগা প্যান্টটা ভিজে নাই গাইস।
তোমার যে কম দামি জুতা।
টাটা এভরিওয়ান, আজকের ব্লগ এখানেই শেষ। ভোলা জেলার প্রকৃতির সৌন্দর্য, নেক্সট আরো অনেক অনেক সুন্দর জায়গায় যাব। ব্লগ এখানেই শেষ, টাটা।
ভালো থাকবা গাইস সবাই, আল্লাহ হাফেজ।